অকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ, অকালাতিন নাসারাল মাসিহ ইবনুল্লাহ। 10 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা তাওবার 30 নম্বর আয়াত। আল্লাহ বলছে, উজায়ের বলে একজন নবী ছিল পৃথিবীতে। ইহুদিদের কাছে উজায়ের বলে একজন নবী এসেছিল। ইহুদিরা করলো কি? ইহুদিরা করলো কি, উজায়ের নবীকে ভক্তি করতে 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 আবেগে বলে ফেললো উজায়ের আল্লাহর বেটা। নাউজবিল্লাহ বলুন। ঈসা নবীকে নাসারারা, খ্রিস্টানরা ঈসা নবীকে ভক্তি করতে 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 আবেগে তিন দলে বিভক্ত হয়ে গেল। এক দল বলল ঈসা নিজেই আল্লাহ, নাউজবিল্লাহ বলুন। আর এক দল বলল না, ঈসা আল্লাহর বেটা, নাউজবিল্লাহ বলুন। আর এক দল বলল না, ঈসা আল্লাহও নয়, আল্লাহর বেটাও নয়, আল্লাহর বান্দা, আল্লাহর রসুল। এই লোক ছিল মাত্র 12 জন, এরা হলো অরিজিনাল নাসারা। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ভিতরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের ভিতরে কিছু মানুষ এমন জন্ম হয়েছে যারা নবীকে ভক্তি করতে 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 গিয়ে আল্লাহর সঙ্গে তুলনা করে দিয়েছে, নাউজবিল্লাহ। আবেগে বলে ফেলছে जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं। अरे ये बात तो बिल्कुल सही नहीं। अगर कोई मौलाना तकरीर में ऐसा कहे जो खुदा है वही नबी है, नबी खुदा से जुदा नहीं, उस मौलाना को तकरीर करने के बाद दोबारा ईमान लाना जरूरी है। लिहाजा खुदा के ज़ात मुबारक अलग है, रसूल के ज़ात मुबारक अलग है। यही अकीदा अहले सुन्नतुल जमात की है। কিছু বুঝতে পারছেন? আবেগে বলে ফেলে যে আল্লাহ সেই নবী, খবরদার নয়। আল্লাহর জাতে মোবারক আলাদা, নবীর জাতে মোবারক আলাদা, দুটো আলাদা, এক করে ফেলবেন না। আল্লাহ হলেন খালিক, নবী হলো মাখলুক, এটা যেন মাথায় থাকে। নবী হলেন কেমন? নবী আল্লাহর রসুল এবং আল্লাহর বান্দা। আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনারা আল্লাহর বান্দা হিসেবে মানেন কি মানেন না বলুন তো দেখি? হ্যাঁ, যদি কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বান্দা হিসাবে অস্বীকার করে, সে মুসলমান মোমেন নয়, সে বেঈমান। আবার বলছি, যদি কোনো ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর বান্দা হিসাবে অস্বীকার করে, আল্লাহর বান্দা হিসাবে অস্বীকার করে, সে হলো বেঈমান, তার ঈমান নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানতে হবে আল্লাহর রসুল, আল্লাহর বান্দা। দলিল শুনে নিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এর বাংলা মানে কি? কালেমায়ে শাহাদাতের বাংলা মানে কি? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। ওয়াহদাহু লা শারীকা লাহ, তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। এবার পরের লাইনটা শুনুন, ওয়াশহাদু আন্না মুহাম্মাদান, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। কিছু বুঝতে পারছেন না বুঝতে পারেননি? এজন্য আপনাদেরকে বলে যাচ্ছি, আবেগ ভালো, অতি আবেগ করতে গিয়ে আপনি ধর্মটাকে শেষ করবেন না। আমার বলার দায়িত্ব বলে গেলাম, আপনার মানার দায়িত্ব, আপনি মানবেন না মানবেন আপনার ব্যাপার। তবে এতটুকু বলতে পারি, জৈসি করনে ওইসি ভরনে, না মানে তো করকে দেখ, জন্নত ভি গয়ে দোজখ ভি গয়ে, না মানে তো মর কে দেখ। চলুন আসছি, আল্লাহর সঙ্গে শিরক করা হারাম, 10টা হারাম বলবো বলেছি। 1 নাম্বার হলো আল্লাহর সঙ্গে শিরিক করা হারাম। 2 নাম্বার হলো পিতামাতার অবাধ্য হওয়া হলো হারাম। দলিল দিতে দিতে আমি চলে গিয়েছিলাম অনেক দূর, আবার ব্যাকে চলে এলাম। কোরআনের দলিল, বাম্মার সেবা করতে হবে কোথায় কোথায় বলা আছে শুনে নিন। 5 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 3 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 36 নম্বর আয়াত, ওয়া আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর সঙ্গে শরীক করো না, পিতামাতার সেবা যত্ন করো, গালি দিও না। আর একটা দলিল দিচ্ছি, 8 নম্বর পারা 7 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা আনামের 151 নম্বর আয়াত, লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহর সঙ্গে শরীক করো না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সেবা যত্ন করো। আর একটা দলিল দিয়ে যাচ্ছি, 15 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠার একেবারে 9 নম্বর লাইন, সূরার নাম সূরা বানি ইসরাঈল, আল্লাহ বলে দিলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহর সঙ্গে শরীক করো না, পিতামাতার সেবা যত্ন করো, তাদেরকে গালি দিও না। কিছু বুঝতে পারছেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, তোমাদের বাপ আর মা যদি কেউ বুড়ো অবস্থায় পৌঁছে যায়, বৃদ্ধ অবস্থায় যদি পৌঁছে যায়, ওই বৃদ্ধ পিতামাতাকে কোনোদিন গালি দিও না, তাদেরকে কোনোদিন ধাক্কা দিও না, তাদেরকে মুখ থেকে উহ শব্দটা বের করতে দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বাপ আর মায়ের সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলো, বাপ আর মায়ের সঙ্গে তোমরা সম্মানের সঙ্গে কথা বলো। বাম্মাকে কোনোদিন গালি দিও না, বাম্মাকে কোনোদিন ধাক্কা দিও না, বুড়ো বুড়ি বাম্মাকে কোনোদিন কাঁদায়ও না। ওরে বন্ধু, যেদিন তোমার বাপ মরে যাবে, তোমার মা যেদিন মরে যাবে, সেই দিন থেকে বুঝতে পারবে বাম্মা কি জিনিস ছিল। আর যাদের বাম্মা বেঁচে আছে তারা এখনো বুঝতে পারেনি, তাদের ধারণা হয় আমার শ্বশুর শাশুড়ি বাম্মার থেকে বেশি ভালোবাসে।
খবরদার নয়, বাপ আর মাকে কোনোদিন কাঁদাবেন না। আরো আল্লাহ বলেছেন 20 নম্বর পাড়ার 16 নম্বর পৃষ্ঠার 3-4 নম্বর লাইন, সূরার নাম সূরা আনকাবুত, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, বাম্মার সেবা যত্ন করো। 21 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠার 6-7 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমান, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিনি, তোমরা বাম্মার সেবা যত্ন করো। 26 নম্বর পাড়ার 2 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আহকাফের 18 নম্বর আয়াত, অবসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা, তোমরা তোমাদের বাপ আর মায়ের সেবা যত্ন করো, তোমাদের মায়েদের কষ্ট দিও না। তোমাদের মা তোমাদের বড় কষ্ট করে গর্ভে ধারণ করেছে, দুনিয়ার মুখটা বড় কষ্ট করে দেখিয়েছে। সন্তান তুমি যত বড় আলেম হাফেজ মাস্টার ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর হও না কেন, ইন্নাল জান্নাতা তাহাতা কুদামিল উম্মাহাত, হে ছেলে মেয়েরা, তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের পায়ের তলায়। কি বুঝলেন? বাপের খেতে দাও না, মার খেতে দাও না, তুমি এখানে ওয়াজ শুনতে বসেছো, আগে নিজেকে ঠিক করো, যাও বাড়ি যাও। আল্লাহর নবী বলেছেন, রাদিয়াল্লাহু ফি রাদিয়াল ওয়ালিদাইন ওয়া সাখতুল্লাহি ফি সাখতিল ওয়ালিদাইন। এ ছেলে মেয়েরা, হকের উপরে তোমাদের বাম্মা যদি নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যাবে। হকের উপরে বাম্মা যদি খুশি হয়ে যায়, আল্লাহ খুশি হয়ে যাবে। এজন্য অনুরোধ করে বলে যাচ্ছি, কথাগুলো মাথায় রাখুন। তাহলে 1 নম্বর হারাম জিনিস কি বলুন? আল্লাহর সঙ্গে শিরিক করা। 2 নম্বর হারাম জিনিস হলো বাম্মার গালি দেওয়া, বাম্মাকে অত্যাচার করা, বুড়ো বুড়ি বাম্মাকে অত্যাচার করা। 3 নম্বর হারাম জিনিস কি শুনে নিন, লা তাকতুলু আউলাদাকুম মিন ইমলাক। আল্লাহ বলছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। সন্তান হত্যা করা হারাম, হারাম, হারাম। অনেকে বিয়ের আগে সন্তান হত্যা করে, অনেকে বিয়ের পরে সন্তান হত্যা করে। বিয়ের আগে যারা সন্তান হত্যা করেছে, বাচ্চা মেরে দিয়েছে, তারা দুটো পাপ কাজ করেছে। 1 নাম্বার জেনা করেছে পাপ কাজ, 2 নাম্বার সন্তান হত্যা করেছে পাপ কাজ। বিয়ের পরে যারা সন্তান হত্যা করেছে তারা একটা পাপ কাজ করেছে, সন্তান হত্যা। আল্লাহর কোরআন বলে দিয়েছে, লা তাকতুলু আওলাদাকুম মিন খাশিয়াতি ইমলাক, তোমরা তোমাদের সন্তানদেরকে খাবার ভয়ে হত্যা করো না। নাহনু নারযুকুকুম ওয়া ইয়াকুম, আমি আল্লাহ তোমাদের খাওয়াই তাদেরও খাওয়াই। ইন্না কতলাকুম কানা খিতাআন কাবীরা, তাদের হত্যা করা হলো গুনাহে কাবীরা। এখানে অনেক মানুষ বসে আছে, সন্তান হত্যা করে বসে আছে।
স্বামী স্ত্রী আনন্দ ফুর্তি করলে, স্ত্রীর পেটে বাচ্চা এসে গেছে, দুজনে মিলে চুক্তি করলো এ বাচ্চাটা নেওয়া যাবে না, তাই বাচ্চা মেরে দিয়েছেন ট্যাবলেটের মাধ্যমে, ইঞ্জেকশনের মাধ্যমে, ওয়াশের মাধ্যমে। আল্লাহর কোরআন বলছে, ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। ওই সমস্ত মৃত সন্তানদেরকে আমি আল্লাহ কিয়ামতের মাঠে জীবিত করে জিজ্ঞাসা করব, বিআইয়ি যামবিন কুতিলাত, কোন অন্যায়ের কারণে তোমাদের বাম্মা তোমাদের হত্যা করেছিল? ওই মাসুম মাসুম বাচ্চারা বলবে, আল্লাহ আমরা হত্যা হতে চাইনি, আমাদের বাপ আর মা আনন্দ ফুর্তি করলো, বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে যখন এলাম, বাপ আর মা দুজনে মিলে যুক্তি করে আমাদের মেরে দিল। আজকের দিনে যদি জাহান্নামায় দিতে হয়, ওই বাপ আর মাকে আগে জাহান্নামায় ঢোকাও, তারপর তোমার বিচার যা হয় করিও। অনুরোধ করে বলে যাচ্ছি বাবা, যারা সন্তান হত্যা করেছেন আল্লাহর কাছে তওবা করুন, তওবা করুন, পাপের জন্য চোখের পানি ফেলুন। আল্লাহ নবী বলেছেন, তিন ব্যক্তির চোখ জাহান্নামের আগুন হারাম। হুররিমাতিন নারু আলা সালাসাতি আয়ুনিন। এক নম্বর চোখ হলো আইনুন বাকাত মিন খশিয়াতিল্লাহ, যে চোখটা নাকি নিজের পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে। এজন্য পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলুন এই জায়গাতে। দুই নাম্বার হলো আইনুন সাহারাত ফি সাবিলিল্লাহ, যে চোখটা নাকি রাত্রি জেগে জেগে আল্লাহর ইবাদতে রাতটা কাটিয়ে দেয়। তিন নাম্বার চোখটা হলো আইনুন গদ্দাতাম মাহারিমিল্লাহ, ওই চোখটা যে চোখটা নাকি হারাম কাছ থেকে ফিরিয়ে আনে। আমি এজন্য বলি, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, মঠবাড়ির লোক শুনে নিন। আর জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, ভালো করে শুনে নিন। কোন জলসায় আল্লাহর গজব নাজিল হয় শুনে নিন। ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয় যে জলসায় দেখবেন বক্তা একাই চিৎকার করছে, এদিকে ছেলের বাপ বসে ওয়াজ শুনছে, ওদিকে মেয়ের বাপ বসে ওয়াজ শুনছে, আর ওই রাস্তায় দেখবেন কত দোকানপাট বসেছে, ঘুগনি দোকান, ফুচকা দোকান, ইমিটেশন দোকান, হাতে ছাপ মারা থেকে শুরু করে কত ইয়াং ছেলে মেয়ে বের হয়েছে, যুবক যুবতী বেরিয়েছে, কত মানে কি বলবো বৌমা বেরিয়েছে দেওয়ারের সঙ্গে ফুচকা খাবার নাম করে, ঘুগনি খাবার নাম করে। শুনবেন জলসার পরের দিনে কটা ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে, কটা নষ্ট হয়েছে। সারা রাত আনন্দ করার পরে সকালবেলা ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়। ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয়। আর কোন জলসায় আল্লাহর রহমত নাজিল হয়? চলুন কোরআন জানিয়ে দিচ্ছে, আমি বলিনি। ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
9 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 12 নম্বর লাইন, সূরার নাম সূরা আরাফের মধ্যে আল্লাহ বলে দিলেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু, যখন কোরআন পাঠ করা হয় তোমরা তখন কি করবে? ফাস্তামিউ লাহু, কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনবে। দেখেন এতগুলো মানুষ বসে আছেন, যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নেই, চুপচাপ। আল্লাহর কোরআন জানিয়ে দিল, যখন কোরআন তেলাওয়াত করা হবে তোমরা তখন চুপচাপ বসে শুনবে, কান লাগিয়ে মনোযোগ সহকারে শুনবে। আমি হতভাগা আব্দুল্লাহিল মারুফ এই গভীর রাতে কোরআন তেলাওয়াত করছি, আপনারা কান লাগিয়ে চুপচাপ বসে শুনছেন। আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ আমার রহমত তোদের উপরে নাজিল করব। কি বুঝলেন? জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়, জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়। এবার আপনি ঠিক করে নিন বাবা, কি করবেন। চলুন তাহলে 3 নম্বর হারামটা হলো কি? সন্তান হত্যা করা হারাম। 4 নম্বর হারামটা কি একটু শুনে নিন। 4 নম্বর হারামটা হলো কি জানেন? লা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজে লিপ্ত হওয়া হলো হারাম। প্রকাশ্য হোক আর অপ্রকাশ্য হোক, পাপ কাজে লিপ্ত হওয়া হারাম, হারাম, হারাম। আমরা এমন মুসলমান এখানে বসে আছি, মদখোরকে মসজিদ থেকে বের করে দিই ঘাড় ধরে, আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিই। ঠিক না বেঠিক? মদখোরকে মসজিদ থেকে বের করে দিচ্ছি আর সুদখোরকে মসজিদের সভাপতি বানিয়ে দিচ্ছি। এই হলো আমাদের মানে আদর্শ। লজ্জা করা উচিত। শুনে রেখে দিন, প্রকাশ্য প্রকাশ্য পাপ কাজ করা হারাম, ব্যভিচার করা হারাম, সুদ খাওয়া হারাম। পাড়ায় বন্ধন টন্দন চলছে ভালো, হ্যাঁ বাবা, মনে রাখবেন কিয়ামতের মাঠে আপনাকে জবাব দিতে হবে। হারাম কাজ থেকে দূরে সরে থাকুন, হারাম থেকে দূরে সরে থাকুন। প্রকাশ্য হারাম, অপ্রকাশ্য হারাম, সুদ, ঘুষ, ব্যভিচার, নারী নির্যাতন, শুধু তাই নয়, তার সঙ্গে আরো চলেছে এখন জুয়া। জুয়া, জুয়া বোঝেন? জুয়া, লটারির টিকিট, গাঁজা, ভাম থেকে শুরু করে আপনার যত রকমের অক্রিয় কাজ, শরীয়তের বিরোধী কাজ, তাতে লিপ্ত। মনে রাখবেন, কবরে আপনাকে শুতে হবে, কবর কাউকে ছাড়বে না। কবর চারটে কথা বলে, কটা কটা কটা?
কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়ি যাবেন, বাড়ি গিয়ে দরজা জানালা বন্ধ করে, লাইটটা অফ করে, দরজা জানালা বন্ধ করে, লাইটটা অফ করে, এসি পাখাটা বন্ধ করে 24 ঘন্টা থাকবেন, তারপরে বুঝতে পারবেন কবর কি জিনিস। 2 নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। আজকের বাড়িতে যাবেন, গিয়ে লক্ষ্য করবেন আপনাদের এলাকায় কোনো মানুষ যদি মারা যায়, আপনারা গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দিয়ে চলে আসেন। 20 দিন পরে কোনো দিন কবরটা খুলে দেখেছেন? দেখেছেন? দেখেননি? খুলে দেখবেন একবার। 20 দিন পর কবরের দুটো বাঁশ সরিয়ে দেখবেন কেমন আছে। শুনে নিন, মানুষকে মাটি দিয়ে আসার পর 8 থেকে 10 দিন পরে মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। 12 থেকে 14 দিন পর মাথার ব্রেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। মনে রাখবেন, মানব দেহের মধ্যে আল্লাহ কোরআনে বলেছেন আমি তোদের সৃষ্টি করেছি, মাটি আদমকে তৈরি করেছি 3 প্রকার মাটি দিয়ে। এক নাম্বার মাটি তিন মানে মাটি, 2 নাম্বার হলো ওই মাটিটাকে ভালো করে পচিয়েছি, কাদায় পচিয়ে দুর্গন্ধ করেছি। হামা ইম মাসনুন, হামা ইম মাসনুন মানে হচ্ছে দুর্গন্ধ পচা কাদা। এই জন্য পৃথিবীতে মানুষ পচার গন্ধর মতো পৃথিবীর আর কোনো দুর্গন্ধ নেই, মানুষের গায়ের যা গন্ধ। কিছু বুঝতে পারছেন? 3 নাম্বার হলো ওই মাটিটাকে আমি আল্লাহ করেছি কি, ওই মাটিটাকে আমি আল্লাহ করেছি কি, শুকিয়ে ঠনঠনে করেছি। খলাকাল ইনসানা মিন সলসলিন কাল ফাখার, এই সলসলিন কাল ফাখার করেছি। তাহলে 1 নাম্বার হলো 3, 2 নাম্বার হলো হামাইম মাসনুন, 3 নাম্বার হলো কি সলসলিন কাল ফাখার। এই 3 প্রকার মানুষকে, আদমকে তৈরি করি তিনটে স্টেপ বাই স্টেপ। আর মানব দেহের মধ্যে 4টে গুরুত্বপূর্ণ অর্গান দিয়েছিস, মনে রাখবেন। 4টে গুরুত্বপূর্ণ অর্গান কি আপনার দেহের মধ্যে? 1 নাম্বার হলো ব্রেন, 2 নাম্বার হার্ট, 3 নাম্বার লিভার, 4 নাম্বার kidney. এই 4টে ঠিক রাখবেন, একটা খারাপ হয়ে গেলে আপনি মারা যাবেন 100%। এরপরে আল্লাহ বলছেন 9টা ছিদ্র দিয়েছি তোর দেহের মধ্যে। 9টা ছিদ্র কি কি? এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে ফেরেশতার মাধ্যমে তোর আত্মাটাকে বের করে নি। 9টা ছিদ্র কি কি? 2 চোখ, 2 নাক, 2 কান, একটা গাল, 7টা সামনে পেছনে। কত মানুষ মারা গেছে দেখবেন, কত মানুষ মারা গেছে দেখবেন পেশাব পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন গালটা হাঁ করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বড় করে চেয়ে আছে, মরে গেছে লোকটা। কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে হাতটা খিঁচে আছে। আবার কত মানুষ মারা গেছে দেখবেন দেখলে মনে হবে লোকটা ঘুমিয়ে আছে।
কিভাবে মরতে চান এখানেই বসে ঠিক করুন। 3 নাম্বার হলো কবর বলে আমি কবর কাউকে চিনি না, কে পীর সাহেব, মৌলভী সাহেব, মুফতি সাহেব, ইমাম সাহেব, কোনো সাহেবকে আমি চিনি না। 4 নাম্বার বলে কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আলোকিত করতে গেলে, খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়, আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়।
সুবহানাল্লাহ।
বাপেরা, আপনাদের বাড়িতে আপনারা এসি বসিয়েছেন, আপনাদের বাড়িতে ভালো ভালো দামি দামি লাইট লাগিয়েছেন, আর মেঝেটা ভালো করে পাথর বসিয়েছেন, পুট্টি প্যারিস করেছেন। এটা কতদিনের ঘর? 40 থেকে 50 বছর কি 100 বছর থাকবেন। আর যে ঘরটায় আপনাকে কেয়ামত পর্যন্ত শুয়ে পড়ে থাকতে হবে, সেই ঘরটার জন্য আপনি কি করেছেন? একটু পাথরও বসাননি, ঝাড়বাতিও লাগাননি। চলুন, কবর বলছে, আমি বলছি ওই বস্তু ঝাড়বাতির কথা বলিনি, বস্তু পাথরের কথা বলিনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি রাতে ঘুমানোর আগে কোনো মানুষ যদি অজু করে কোরআনের একটা সূরা আছে, এই সূরাটি যদি পড়ে পাঠ করে ঘুমায়, ওই মানুষটা মারা যাওয়ার সাথে সাথে ওর কবরটাকে আল্লাহ পাক নূরুন আলা নূর করে দেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সূরাটির নাম কি জানেন? সূরাটি বলে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। বাপেরা, এই সূরাটি 29 পারার প্রথম সূরা। এই সূরাটি যদি কেউ তেলাওয়াত করে রাতের বেলা ঘুমায়, আল্লাহ পাক তার কবরটাকে আলোয় আলোকিত করে দেয়। 5 নাম্বার হারাম জিনিসটা কি শুনে নিন। অন্যায়ভাবে কাউকে হত্যা করা হলো হারাম, অন্যায়ভাবে কাউকে হত্যা করা হলো হারাম। 6 নাম্বার হারামটা কি জানেন? লা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান। আল্লাহর কোরআন বলছে, এতিমের মাল যারা খেয়ে নেয় তারা হারাম খাবার খায়। কত মানুষ আছে দেখবেন মাদ্রাসা মসজিদের নামে চাঁদা তুলে নিজে পিঠে খেয়ে নেয়, মাদ্রাসার নামে মসজিদের নামে চাঁদা তুলে নিজের গাড়ি বাড়ি বিল্ডিং করে নেয়, কবরে ঢোকো। আল্লাহর কোরআন বলছে যারা এতিমের মাল খায় তাদের অবস্থা কি হবে, এই কোরআন বলছে ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
4 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা 10 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, যারা এতিমের মাল খেয়ে নেয়, এতিমের মাল যারা খায়, তারা তাদের পেটে নরকের আগুনগুলো ঢোকাতে শুরু করে। আমি আল্লাহ তাদের জন্য সাইর নামক জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছি। এজন্য বাপেদের করজোড়ে বলে যাচ্ছি, এতিমের মাল জীবনে কোনো দিনই খাবেন না। এতিমকে ভালোবাসবেন। নবীজি বলেছেন, আমি বলি নাই, মান আওয়া ইয়াতীমান ইলা তুআমিহি ওয়া শারাবিহি আওজাবাল্লাহু লাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, কোন ব্যক্তি যদি কোনো এতিমের মাথায় হাত বুলায়, কোন এতিমকে যদি আশ্রয় দেয়, এতিমকে যদি খাবার খাওয়ায়, এতিমকে যদি পানি পান করায়, আউজাবাল্লাহু লাহুল জান্নাহ, ওই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এরপরে হারামটা কি শুনে নিন। আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসতি লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা। ওজনে কোনোদিন কম বেশি দেবেন না বাপেরা, ওজনে কোনোদিন কম দেবেন না। অনেক ব্যক্তি আছে দেখবেন ওজনে দেওয়ার সময় কম দেয়, নেবার সময় বেশি নেয়। বাবা হারাম খাবার, আল্লাহর নবী বলেছেন ওজনে কম দেয় যারা তাদের প্রতি জাহান্নাম। আর কোরআন এই আয়াতের তাফসীর করে দিয়েছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। 30 পারায় রয়েছে, যারা ওজনে কম দেয় তাদের জাহান্নাম হবে, তাদের পরিণতি হবে জাহান্নাম। তাই বাবা ওজনে কোনোদিন কম দেবেন না। এরপরে হারাম জিনিস কি জানেন? ওয়াইজা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন তুমি কথা বলবে ন্যায্য কথা বলবে। তোমার বাপও যদি অন্যায় করে, বাপ বলে কোনোদিন রেহাই দিও না। তোমার মা যদি অন্যায় করে, মা বলে কোনোদিন রেহাই দিও না। তোমার স্ত্রী যদি অন্যায় করে, স্ত্রী বলে কোনোদিন রেহাই দিও না। তোমার প্রতিবেশী যদি অন্যায় করে, ওই প্রতিবেশী বলে ভক্তি করতে গিয়ে কোনোদিন অন্যায়কে ন্যায় করে নিও না। ওয়াইজা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। তোমরা যখন কথা বলবে ন্যায্য কথা বলবে, যদিও তোমার নিকটবর্তী লোক হোক। বিচার যখন করবে, ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া, ন্যায় বিচার করো। ন্যায় বিচারটা হলো খাঁটি মোমেনের পরিচয়। আকসিতু, ন্যায় বিচার করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন, ন্যায় বিচারকারীকে আল্লাহ ভালোবাসে।
সুবহানাল্লাহ।
শুধু ন্যায় বিচার মানে কি এই কোর্টে বিচার করা? সংসারে ন্যায় বিচার করো।
সংসারের মধ্যে কোর্টটা হলো কি? সব থেকে বড় কোর্ট হলো তোমার সংসার। সব থেকে বড় কোর্ট হলো, পৃথিবীর সব থেকে বড় কোর্ট হলো তোমার সংসার। তুমি বাড়ির মালিক, তোমার স্ত্রী, বৌমা, মেয়ে, তিনজনই নারী, তিনজনের মধ্যে ঝামেলা চলছে। তুমি ন্যায় বিচার করতে পারো তো ভালো, নইলে তোমার অবস্থা গেল। বউয়ের পক্ষ নিয়ে মার গায়ে হাত তুলে দিলে, বউয়ের পক্ষ নিয়ে বোনকে গালি দিলে, আবার মাকে ভক্তি করতে গিয়ে বউ অন্যায় করেনি, অন্যায় বলে তাকে মারধর করে দিলে। মনে রাখবে, আল্লাহর নবী বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফিহি। 1 নম্বর হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোনো স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্ত্রী যদি বলে, "খোদা গো, আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে", আল্লাহর তরফ থেকে গজব পড়বে। 2 নাম্বার হলো, শুনে রেখে দিন, ওদাবাতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করে। 3 নাম্বার হলো ওদাবাতুল ওয়ালিদি আলা ওয়ালাদিহি, কোনো বাপ আর মা যদি নিজের কলিজার টুকরা সন্তানের জন্য দোয়া চেয়ে যায়, বিদ্যুতের থেকে দ্রুত গতিতে বাপ মার দোয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাপেরা শুনে রেখে দিন, এরপরে হারাম বস্তুটা কি? অবিআহদিল্লাহি আউফু, ওয়াদা করলে খেলাপ করো না। মনে রাখবেন, মোনাফেকের দুই রকম, মোনাফেক দুই রকমের। করকম বাবা? আবার বলো না। দুই রকমের মোনাফেক পাওয়া যায়, বিশ্বাসগত মোনাফেক, কার্যগত মোনাফেক। মোনাফেক ফিল ঈমান, মোনাফেক ফিল আমাল। মোনাফেক ফিল ঈমান, মোনাফেক ফিল আমাল। বিশ্বাসগত মোনাফেক আর কার্যগত মোনাফেক, কাজের দিক থেকে মোনাফেক। কাজের দিক থেকে মোনাফেকের এসে গেছে? আসেনি? আচ্ছা, কাজের দিক থেকে মোনাফেক, তার কটা ভাগ জানেন? কাজের দিক থেকে মোনাফেকের পাঁচটা ভাগ। 1 নম্বর শুনে নিন, কথায় কথায় মিথ্যা কথা বলবে, ওয়াদা করলে খেলাপ করবে, আমানতের খেয়ানত করে, আর ঝগড়া করার সময় যারা গালি দেয়, ঝগড়া করার সময় যারা গালি দেয়, তারা হলো মোনাফেক, মোনাফেক, মোনাফেক। আর কারা গালি মোনাফেক? শুনে নিন, যারা মিথ্যা সাক্ষী দেয়, যারা মিথ্যা সাক্ষী দেয়, তারা হলো মোনাফেক। যারা মিথ্যা সাক্ষী দেয়, তারা হলো মোনাফেক। আর মোনাফেকের ঠিকানা হলো ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মোনাফেকদের ঠিকানা হলো জাহান্নামের সব থেকে নিকৃষ্ট জায়গাটা থাকবে মোনাফেক। আর মোনাফেকদের কাজ কি? আল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ ইয়া'মুরুনা বিল মুনকারি ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। মোনাফেক আর মোনাফেক হলো সমান। আর মোনাফেকদের কাজ কি? ভালো কাজে বাধা দেওয়া, খারাপ কাজে আদেশ করা। এটা হলো মোনাফেকের নিদর্শন।